সত্যি বলে বোঝাতে পারবো না, যেহেতু আমার ফার্স্ট মুভি, আমার খুবই ভালো লাগছে।
আহ, যেহেতু ছবি প্রথম, এর আগে কোনো ছবি আপনি মুক্তি পেয়েছে কিনা?
না, এটা আমার ফার্স্ট।
তো আপনি কি থেকে, মানে মডেলিং থেকে নায়িকা, না এর আগে আর কোনো ছবি করেছেন বা নাটকে?
না, এর আগে নাটক করেছি। র‍্যাম্প ফার্স্ট যখন আমি কাজ করি মিডিয়াতে, তখন আমি র‍্যাম্প থেকে শুরু করেছি, Ramp photoshoot.
Ramp photoshoot. তো হঠাৎ এই মুভিতে আসার কারণটা কি, বা কিভাবে মনে হলো যে আসলে আমি পারফেক্ট মুভির জন্য?
আম, আ, ইচ্ছা হয়েছিল কাজ করতে করতে মনে হলো যে একটু অ্যাক্টিংটাও করে দেখি, অ্যাক্টিং করলে
সামনে
একটু সামনে।
অ্যাক্টিংটা করে দেখি, এভাবে আর কি ইচ্ছা।
মাইক্রোফোনটা একটু নিচে রাখেন।
এক- একটি নায়িকা হতে হলে বা অ্যাক্ট্রেস হতে হলে আসলে কি কি গুণাবলী থাকতে হয়, আপনার কাছে কি মনে হয়?
উম, আমার কাছে মনে হয় যে একটা নায়িকা হতে হলে নিজেকে পারফেক্ট রাখতে হবে, নিজেকে ওভাবে ওভাবে তৈরি করতে হবে, ডান্স, অ্যাক্টিং এগুলো সবকিছু জানতে হবে।
তো এই গুণগুলো কি আপনার ভিতরে আছে কি?
হ্যাঁ, অবশ্যই আছে।
তো আপনি আসলে বাংলাদেশের কোন নায়িকাকে ফলো করেন বা কার ছবি দেখে, মুভি দেখে আসলে অনুপ্রেরিত হয়ে এই যে মুভিতে এসেছেন?
আম, সব মোটামুটি শাবনূর, শাবনূরের কাজ দেখা হয়েছে, তারপর আরো অনেকের কাজ দেখা হয়েছে, মুভি দেখেছি, এভাবেই আর কি সবার কাজ মোটামুটি দেখে।
আচ্ছা, পরিবার থেকে আসলে কতটুকু সাপোর্ট পাচ্ছেন যে যেহেতু আপনি মুভিতে এসেছেন?
আম, ভালোই আহ, কাজ করা ফ্যামিলি থেকে মানে কিছুই ওরকমই করে না।
আমার না।
ছোটবেলায় কি স্বপ্ন ছিল যে আসলে নায়িকা হবেন?
হ্যাঁ, ছোট থেকেই ইচ্ছে।
মাইক্রোফোনটা একটু নিচে রাখো।
হুম, দেখার বিষয় হচ্ছে আজকে আজকে ছবি মুক্তি পাচ্ছে আহ, বাপ্পির সাথে, তো এর আগে আসলে আহ, বাপ্পির সাথে কাজ করা হয়েছে কিনা বা দেখা হয়েছে কিনা?
না, এর আগে বাপ্পির সাথে আমার কোনো কাজ হয়নি, এটা আমার ফার্স্ট কাজ। আহ, বাপ্পির মুভি দেখা হয়েছে।
যেহেতু একজন সিনিয়র অভিনেতা, তার সাথে অভিনয় করে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে কাজ করে। বাপ্পি আহ, খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো।
মানুষ হিসাবে কেমন?
ভালো, খুবই ভালো।
মানে প্রশ্নগুলো আমার শর্টকাটে মানে একবারে মানে বইলে দিতে আছেন আসলে, যাই হোক।
চাইতে
শর্ট আছে। তো আপনি একটু আজকে আপনি কি আসলে নার্ভাস কিনা, যেহেতু প্রথম মুভি,
একটু নার্ভাস, ফার্স্ট মুভি।
এর আগে ক্যামেরার সামনে আসা হয় না?
হ্যাঁ হয়েছে, বাট এভাবে ওইভাবে তো ইয়ে করা হয়নি।
তো যেহেতু একজন নায়িকা আপনি যদি অ্যাক্ট্রেস, তো সেক্ষেত্রে এত নার্ভাস হলে চলবো?
বেশি নার্ভাস লাগছে।
কি জন্য নার্ভাস, মানে নার্ভাস ফিল কেন করছেন? এত নার্ভাস হওয়ার কারণটা কি একটু বলবেন?
না,
একটু আপনি রিল্যাক্স রিল্যাক্সে বলেন, আস্তে আস্তে বলেন, সমস্যা কি? হুম, এত নার্ভাস হওয়ার কারণ কি?
না, আমি নার্ভাস না।
ঠিক আছে।
হ্যাঁ।